আগামী পাঁচই মে বিশ্ব হাসি দিবস। এবারের বিশ্ব হাসি দিবসে প্রখ্যাত অভিনেতা এবং হাস্য কৌতুকের কিংবদন্তি ভানু বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে ভক্ত ভানু অনুপম সরকারের নতুন সংলাপে কৌতুক নকশা বা কর্তা বনাম গিন্নীর মধুর ঝগড়া। এই কৌতুক নকশায় অভিনয় করেছেন গিন্নির ভূমিকায় শ্রদ্ধেয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য কন্যা বাসবী ঘটক বন্দ্যোপাধ্যায়, কর্তার ভূমিকায় অভিনেতা ভক্ত ভানু অনুপম সরকার, ধারাভাষ্যে রেডিও সঞ্চালক খাস কৌশিক, সংলাপ এবং সম্পাদনায় অনুপম অর্থাৎ ভক্ত ভানু নিজেই। এ প্রসঙ্গে ভক্ত ভানু অনুপম জানান, অনুপমের।
নমস্কার, আমি ভক্তভানু অনুপম সরকার। আপনারা জানেন দীর্ঘ বারো বছর ধরে রেডিও, টেলিভিশন, মঞ্চে অভিনয়ের পাশাপাশি প্রবাদ প্রতিম কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বর অনুকরণ করে কাজ করে আসছি এবং আপনারা বিভিন্ন রকমভাবে আমাকে উৎসাহিত করেন, আর বিশেষ করে আমাকে উৎসাহিত করেন ভানুবাবুর পরিবার, অর্থাৎ ওনার পুত্র, কন্যা, মাসিমা যখন ছিলেন, অর্থাৎ ওনার স্ত্রী আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করতেন, উৎসাহিত করতেন নতুন নতুন সংলাপে নতুন নতুন কৌতুক নকশা নিয়ে আসার জন্য, এবং তার ব্যতিক্রম হয়নি। কিন্তু এবার সমস্ত কিছু একটু অন্য ধরনের, অন্য আমেজ। আমি ভীষণভাবে এক্সাইটেড, কারণ এতদিন অনেক গুণীজনের সঙ্গে কাজ করেছি, তাদেরকে শ্রদ্ধা জানাই, যে কারণেই হয়তো অনুপম সরকারের আগে ভক্তভানু এই শব্দটা সংযুক্ত হয়েছে। আর এবার আমি অভিনয় করার সুযোগ পেয়েছি প্রবাদ প্রতিম কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কন্যা বাসবী বন্দ্যোপাধ্যায় ঘটক দিদিভাইয়ের সঙ্গে। আপনারা অনেকেই জানেন যে মাত্র আড়াই বছর বয়সে উনি কিন্তু অভিনয় জগতে এসেছিলেন মহানায়িকা সুচিত্রা সেনের সঙ্গে অভিনয়ের সুযোগ নিয়ে। তারপরে অনেক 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 সিনেমাতে অভিনয় করেছেন, বাবার সঙ্গে শিশু শিল্পী হিসাবে অভিনয় করেছেন। আমরা প্রত্যেকেই জানি যে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একটা সিনেমা অতিথি, সেই অতিথি সিনেমাতে উনি নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন। আর ভানুবাবুর যত কৌতুক নকশা আমরা শুনে থাকি তার বেশিরভাগ কৌতুক নকশায় কণ্ঠ দিয়ে উনি অভিনয় করে গেছেন বাবার সঙ্গে। মঞ্চে অনেক বাবার সঙ্গে কাজ করেছেন, কিন্তু বাবা চলে যাওয়ার পর উনি প্রায় একচল্লিশ বছর অতিক্রান্ত হতে চলল, এই সাংস্কৃতিক আঙিনায় কিন্তু কখনো আসেননি। আমার আবেদনে সাড়া দিয়ে উনি ঠিক একই রকমভাবে আবার কৌতুক নকশায় পদার্পণ করছেন কর্তা বনাম গিন্নীর মধুর ঝগড়া। আর এই কৌতুক নকশায় আমরা ফিরে পাবো শ্রদ্ধেয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কন্যা অভিনেত্রী বাসবী ঘটক বন্দ্যোপাধ্যায় দিদিভাইকে। অসাধারণ অভিনয় করেছেন, বলার অপেক্ষা রাখে না। ওনার অভিনয়ের আহ বিচার করার স্পর্ধা আমার নেই, তবে আপামর দর্শক শ্রোতার কাছে এক নস্টালজিয়া আবেগ ফিরে আসবে, এটা কিন্তু বলা বাহুল্য। প্রত্যেকেই কৌতুক নকশাটা শুনবেন, আশা করি ভীষণ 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 ভালো লাগবে আপনাদের। আপনাদের মন্তব্য অবশ্যই রাখবেন, কারণ যদি আমরা উৎসাহিত হই আপনাদের মন্তব্যে, তাহলে আশা রাখছি যে পরবর্তীতে এইরকম আরও অনেক কৌতুক নকশা আপনাদের সামনে নিয়ে আসব। মনে রাখবেন, ভুলে যাবেন না, পাঁচই মে বিশ্ব হাসি দিবস, অর্থাৎ ওয়ার্ল্ড লাফটার ডেতে বেতার তরঙ্গে সম্প্রচার হবে কর্তা বনাম গিন্নীর মধুর ঝগড়া। পাশাপাশি সমর্পণ ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে এই কৌতুক নকশা। শুনবে।
অনুপম একজন রেডিও, টেলিভিশন এবং মঞ্চ অভিনেতা। অভিনয়ের পাশাপাশি বারো বছরের অধিক সময় ধরে একমাত্র তিনি কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ অনুকরণ করে আপামর বাঙালির সাংস্কৃতিক আঙিনায় বিনোদন দিয়ে আসছেন। আর এভাবেই তিনি হয়ে ওঠেন ভক্ত ভানু। আর এবছরের বিশ্ব হাসি দিবসে বিশ্ববরেণ্য কৌতুক অভিনেতা বাংলার এবং বাঙালির আবেগ ভানু বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করে এই কৌতুক নকশা। মজার বিষয়, দীর্ঘ প্রায় চার দশক পর ভানুকন্যা বাসবী ঘটক বন্দ্যোপাধ্যায় গলা মিলিয়েছেন ভক্ত ভানু অনুপম সরকারের সাথে। চলুন শুনে নিই ওনার কিছু স্মৃতি, কণ্ঠ অভিনয়ের অভিজ্ঞতা।
নমস্কার, আমি বাসবী বন্দ্যোপাধ্যায় ঘটক, ভানু বন্দ্যোপাধ্যায়ের কন্যা। আমরা আমি বাবার সঙ্গে বহু কৌতুক নকশা আগে করেছি, কিন্তু এখন সব থেকে বেশি আনন্দিত হচ্ছে এই ভেবে যেই দিনটিতে, আগামী বিশেষ দিনটিতে আমি বাবাকে অনুকরণ করে, বাবার ভক্ত ভানু মানে বাবাকে অনুকরণ যে করে যে করে তার সঙ্গে একটি কৌতুক নকশা পরিবেশন করতে চলেছি। আমি অত্যন্ত এক্সাইটেড সমস্ত ব্যাপারটা নিয়ে। আপনারা আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন এবং শুনবেন। এটা ভক্তভানুর কাছে প্রাপ্তি, ভক্তভানু বলছেন বটে, তবে এটা আমার কাছেও খুব কম বড় প্রাপ্তি নয়। কারণ সত্যি কথা বলতে বাবার সঙ্গে যখন করতাম, তারপরে যখন বাবা চলে গেলেন, আমি কখনো স্টেজেই আর উঠবো না ঠিক করেছিলাম। কিন্তু আমার কয়েকজন বন্ধু তো বটেই, এবং ভক্তভানু বিশেষ করে এতে অবদান। এই যে ভক্তভানু করতে বলছে এবং এই যে আমি ওর বাবার গলাটা ওর মধ্যে শুনতে পাচ্ছি এবং ওর সঙ্গে করতে পারছি, এটা আমার অনুভূতিটা বোঝানোটা খুব মুশকিল, কিন্তু প্রাপ্তি তো বটেই, বিরাট প্রাপ্তি। কিন্তু এই যে তুমি আমার বাবাকে অনুকরণ করে বাবার ধারাবাহিকতাটা এগিয়ে নিয়ে চলেছ, এটা আমার কাছে একটা অসম্ভব প্রাপ্তি, যার জন্য আমার বাবা একচল্লিশ বছর পরেও এখনো এত চর্চিত হচ্ছেন। সেটা শুধু তুমি করছো বলেই, তোমার মাধ্যমেই বাবা বেঁচে আছেন, এবং তার জন্য তোমাকে আমার অসংখ্য ধন্যবাদ আর স্নেহ আশীর্বাদ।
আপনি ভাবছেন তো কোথায় শুনবেন? আগামী পাঁচই মে বিশ্ব হাসি দিবসে সমর্পণ ইউটিউব চ্যানেল এবং এর পাশাপাশি বাংলা বেসরকারি বেতারে অর্থাৎ এফ এম এ সমর্পণের ইউটিউব চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হোশ, জাগবে মানুষ।